আমি এখন রয়েছি ভোলা জেলার চর কুকরিমুকরিতে। একটু আগে একটা ফুটেজে দেখলাম আমরা কিছু সংখ্যক লোক একটা হরিণ বনে ছেড়ে দিছে। তার ভিতরে রাসেল ভাই ছিলেন। রাসেল ভাইয়ের কাছে জানতে চাইবো হরিণটা কোথায় পাইলেন আর কি জন্যই বা ছাড়লেন।
এটা আসলে মূলত লোকালয়ের কিছু কুকুর যা এদিকে চলে আসে, আর হরিণ যখন বন থেকে বের হয় আর এই কুকুরগুলা হরিণগুলা শিকার করতে চায়, আর তখনই হরিণগুলাকে তাড়া করে নদীতে নিয়ে নামা ফেলছিল, যা সাগরের কাছাকাছি। সেটা আমরা লোকজনকে ধরে সেটা বনে অবমুক্ত করলাম আর কি কিছুক্ষণ আগে।
গ্রামের কিছু কুকুর, যে কুকুরগুলা হরিণের শিকার করার জন্য নদীতে ফালাইছে, আর সেখানে নদীতে ফালানোর পর আপনারা যা উদ্ধার করছেন।
হ্যাঁ, আমরা যা নৌকা দিয়ে ওদেরকে কুকুরকে তাড়ায় নৌকা দিয়ে ওকে ধরে তারপরে সেই হরিণকে আমরা অবমুক্ত করলাম কিছুক্ষণ আগে।
আচ্ছা, আপনি মূলত এখানে কিসের দায়িত্বে আছেন?
আমি মূলত এই বিটের এখানে এখানে দায়িত্বে আছি বনকর্মী হিসাবে। আমাদের মূলত দায়িত্ব এখানে বনের পশু পাখি এবং গাছপালা যাতে না কাটে, মানে অনুপ্রবেশ না করে বা অন্য বন্য প্রাণী যাতে সেফ থাকে, সেই জন্য মূলত আমাদেরকে এখানে রাখা।
আচ্ছা আচ্ছা, যাতে আমরা যেটা বুঝি যে বাংলাদেশ ফরেস্ট অফিসার রাসেল ভাই একজন ফরেস্ট অফিসারের কর্মী, যিনি ভোলা জেলার চরকুকরিমুকরিতে যে বন রয়েছেন এই বনের দায়িত্বে রয়েছেন। সত্যি এই বিষয়টা আমাদের কাছে খুবই ভালো লাগছে। একটা হরিণ উন্মুক্ত করে ওনারা বনে ছাড়া দিচ্ছেন উদ্ধার করে। ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর কাজ করার জন্য আর আমাদের বনকে রক্ষা করার জন্য। আসলে আপনাদেরকে আমরা অনেক রেসপেক্ট করি।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ। আপনারা মানুষকে উৎসাহিত করুন যাতে বন্য প্রাণী এবং গাছপালা পরিবেশ বজায় থাকে, ভালো থাকে। মানুষ এগুলা থেকে এগুলাকে যেন হেফাজত করে। এগুলা যা থাকবে তা আমাদের পরিবেশের ভারসাম্য রাখবে আশা করা যায়।
আর এটা তো হচ্ছে আমাদের দেশের সম্পদ, আর বন্য প্রাণী আমাদের দেশের সম্পদ।
এটা দেশের সম্পদ।
আমাদের উচিত এগুলাকে রক্ষা করা বা এগুলাকে ভালোভাবে দেখা।
আমাদেরকে মানুষ যত সাহায্য করবে তত আমরা বন বা পশু পাখি অন্য কিছু আমরা এগুলাকে প্রোটেক্ট করতে পারবো বা এগুলাকে ক্রমবর্ধমান আগায় নিয়ে যেতে পারবো। যদি লোকালয়ের লোকজন আমাদের সাহায্য না করে তখনই আমাদের বিপদ হয়ে যায়।
আচ্ছা, আমরা রাসেল ভাইয়ের কাছ থেকে জানলাম আমাদের ভোলা জেলার চরকুকরিমুকরি ম্যানগ্রোভ বনে অনেক ধরনের প্রাণী রয়েছে। কি কি প্রাণী রয়েছে সেটা রাসেল ভাইয়ের কাছ থেকে জানবো।
এখানে মূলত বেশি আছে হরিণ, তারপরে আছে বানর, তারপরে আছে ভোদর, তারপরে মেছোবাঘ, যেটাকে ফিশিং ক্যাট বলে, মেছোবাঘ চিতাবাঘের মতো দেখতে, এটা আছে কিছু সংখ্যক।
মেচোবাঘ,
আর এমনি অন্য অন্য প্রাণীও আছে যেটা আমাদের অগোচরে বসবাস করে।
এটা কি এখানকার স্থানীয় মানুষ বা লোকালয়ের মানুষ যারা আছেন তাদের কি ক্ষতি করে?
না, কোনো ক্ষতি করে না। এখানে কোনো প্রাণী কোনো কারোর কোনো ক্ষতি করে না। আর মানুষ এখানকার অনেক ভালো, এরা মানুষ অন্য বন্য প্রাণীর কাছে যায় না। মূলত হরিণ লোকালয়ে বিপদে পড়ে।